আজকে রান্না নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন দেখেন আমি কি রান্না করতেছি। আমি আজকে নতুন একটা পদ্ধতি রান্না করতেছি, কচুর ঘাটি দিয়ে, মানে কচুর মুখি দিয়ে কচুর ঘাটি রান্না করব। তো এখন দেখেন মাছের মাথা দিয়ে কচুর গাড়ি রান্না করব। এখন দেখেন আমি কি করতেছি, এখন আমি কাঁচা মাছটা কষিয়ে নিব, কারণ আজকে মাছ ভাজি নাই, গরম তেলে মাছ দিয়েছি। কারণ মাছ এই তরকারিটা ভাজা মাছটা ভালো লাগে না, মানে কাঁচা মাছই কষিয়ে রান্না করলে ভালো লাগে। তো মাছের মাথা রেখে দিয়েছিলাম যে আমি কচুর গাটি দিয়ে রান্না করব, তাই আজকে রান্না করতেছি। অনেক দিন থেকে খাওয়া হয় না, দেশের আমাদের খাবার আঞ্চলিকতা ওগুলি পছন্দ করে খুব, তো ঢাকায় ওগুলি তো খেতেই চায় না, এখন এখানকার মানুষেরা অন্য মতন। তো এখন দেখেন আমি কচু মানে এটা কচুর মুখিগুলো সিদ্ধ করে নিয়েছি, সিলাই নিলাম, নিয়ে হাত দিয়ে একটু মানে খুব মিহি করব না, একটু হাত দিয়ে ভেঙে নিব। এভাবে ভেঙে নিলে হয় কি যাতে মানে এটা সুন্দর নরম নরম হয়। আর এমনি আস্তেও রান্না করা যায়, যে যেটা যেমনই খায়। আমি আস্তেও রান্না করি, আবার ইয়েও করি, আবার সিলিয়েও রান্না করি, অনেক জাতের রান্না করা যায়। তো এখন দেখেন আমি মাছটা কষিয়ে নিয়ে কচুর গাড়িটি ওর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এখন কষাইতেছি। কিন্তু মাছটা একটু ভেঙে যাবে মাথাটা, তো ভাঙলে কি আর করার উপায় নাই, ভাঙলে তো খাইতেই হবে। তো এইভাবে যদি কচুর কাটিয়ে দেখেন আমি উল্টে পাল্টে মাছটা কষিয়ে নিয়ে রান্না করতেছি, যাতে মশলাগুলো যেহেতু মশলা আমি কষাই নেই, একবারে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ঝোল কমানোর মধ্যে কষাইতে হবে। তো এই যে দেখেন কচুর কাঠি ঢেলে দিলাম, দিয়ে এখন লাড়াচাড়া করতেছি ভালো করে, যেন কাঁচা গন্ধ না থাকে, ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নিলে মানে কচুর একটা যে আলাদা গন্ধ থাকে, এই গন্ধটা থাকবে না। একটু ঢেকে দিতে হবে যা তলে উপরে গরমের ভাবটা যেন লাগে। তো খুব এই দেখেন কি অবস্থা, খুব ইয়েটা মানে হয়েই গেছে প্রায়। ভালো করে লেড়ে ছেড়ে রান্না, অফ ক্যামেরায় আমি ভালো করে রান্না মানে লেড়ে ছেড়ে ইয়ে করে নিয়েছি। এখন দেখেন আঠালো হয়ে গেছে তরকারিটা, যদি একটু পাতলাও হবে না আবার গাঢ়ও হবে না, মাঝামাঝি একটু ঘন ঘন করতে হবে। আর এই দেখেন মাছ তো আমি মানে নিচ থেকে নিয়ে এসেছি, আমাদের গলির মধ্যে দোকানে বসছে মাছ। দেখেন কত জাতের মাছ, কই মাছ, রুই মাছ, মিরকে মাছ, পাঙাশ মাছ তো খাই না আমরা, কারণ পাঙাশ মাছ আমাদের অনেক ইয়া, তাও এখন ইয়া। এখন দেখেন বেগুন ভাজি করতেছি একটু, কারণ খালি তরকারি দিয়ে মানে ইয়ে করতে পারি না, একটা তরকারি দেখে খাইতে ইচ্ছে করে না। তো বেগুন ভাজা চাক চাক করে বেগুনের বড়া ভাজতেছি। এভাবে বেগুন ভাজি করলে অনেক ভালো লাগে। আদা রসুন সব কিছু বাটা জিনিস মানে মেখে দিয়েছি, দিয়া অল্প আছে ভাজতেছি। এই গরম ভাতের সাথে এই ভাজিটা অনেক ভালো লাগে। আর সকালের নাস্তা আমি এখনও খাই নাই, দেখেন সকালের নাস্তা, কারণ দেরি হয়ে গেছে, নাস্তা বানিয়ে রাখছি। এখন আমি তুলিয়ে এখন তরকারিটা হয়ে গেছে, এখন খাবো। এখন খেয়ে এক জায়গায় মানে এখন একটু খাবো খেয়ে, কারণ এখন আমি চলেন, আমি একটু খাইলাম, এখন একটু ছাদ দেখাই আপনাদের। আমি আমাদের বাসার ছাদ দেখেন, আমাদের বাসা এখন ছয়তলা, ছয়তলা থেকে নিচতলা দেখা যাচ্ছে। দেখেন এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আর এই দেখেন গাছগাছালিগুলো, এখানে তালের গাছ, নারিকেলের এই গাছটা দেখতেছেন, আমলকি গাছ, নারিকেল, তাল, অনেক কিছু আছে এই জায়গাটায়। অনেক কিছু মানে গ্রামীণ পরিবেশের মতো অনেক গাছ। তারপরে এই দেখেন কত বড় বড় বিল্ডিং, দালান, তারপরে থানা, সব কিছু এখানে আছে। আর দেখেন কত সুন্দর ঢাকা শহরের খালি বাড়িময় বাড়ি। আর গ্রামের দৃশ্য কিছু আছে এদিকে, আর অন্যদিকে তো খালি বাড়িময় বাড়ি। আর এই নীল ইয়েটা দেখতেছেন, এটা একটা গার্মেন্টস। এখানে আমার হাজবেন্ড গার্মেন্টসের জিএম চাকরি করে। আর দেখেন দেখা হলো তো এদিকে আরেকটা রান্না করতেছি, এসে চুলায় দিয়ে গিয়েছিলাম। আবার দেখেন এখানে একটা বটবটির ভাজি করতেছি, যেহেতু রাত্রে আবার রান্না করব তো করব না, একসাথেই রান্না করি। তো বটবটিটা ভাজি হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।